আফ্রিকার মুসলিম দেশ সিয়েরা লিওনের এই দরিদ্র ছেলেটি যা করে দেখিয়েছে তা আমেরিকান টিভিতে পর্যন্ত প্রচার হয়েছে। দর্শক, দু হাজার সতেরো সালে সিয়েরা লিওনে ভয়াবহ একটি পাহাড় ধসে এগারোশো মানুষের মৃত্যু হয়, সাথে তিন হাজারের উপর ঘরবাড়ি হারায়। সেই দুর্ঘটনায় আল হাজি নামের এই ছেলেটি পুরো পরিবারই হারিয়ে ফেলে, যারা তাকে পালক হিসেবে নিয়েছিল। এই কঠিন পরিস্থিতিতে আল হাজির আসল মা তাকে উঠিয়ে নেয় এবং শুরু হয় তাদের কষ্টের জীবন। আল হাজির বয়স বিশ হলে সে তার মাকে বলে, মা, আমি ধনী হতে চাই আর আপনাকে এই কঠিন কষ্ট থেকে মুক্তি দিতে চাই। এ বলে এলাকা থেকে বের হয়ে যায়। দুই বছর পর এলাকায় ফিরে এমন এক অকল্পনীয় উদ্যোগ গ্রহণ করে যা তাকে কোটিপতি বানিয়ে দেয়। দর্শক, এলাকায় এসে ছেলেটি কি এমন করে যা তাকে কোটিপতি বানিয়ে দেয়? আসুন জানবো ভিডিওতে। আলহাজি দেখে তাদের শহরে পাহাড় ধসের অনেক বড় একটি কারণ হচ্ছে অধিক হারে গাছ কাটা, আর এই এলাকায় মানুষ বেশি হবার কারণে রান্নার লাকড়ির চাহিদা মেটাতেই এত গাছ কাটতে হয়। আর এদিকে আফ্রিকার এসব অঞ্চলে নারকেলের চাহিদা অনেক বেশি। সে দেখল তাদের এলাকার বাজারে নারকেল বিক্রি হচ্ছে প্রচুর। তারপর সে রিসার্চ করে পরিবেশ সম্মত একটি আইডিয়া বের করে। প্রথমত বাজারের সকল নারকেলের খোসা দিনের শেষ সময়ে গিয়ে তার লোক সংগ্রহ করে আনে এবং তার সম্পূর্ণ ফ্রিতে। এই নারকেলের ছোবাই তার প্রোডাক্টের মূল উপাদান। এগুলো আনার কারণে নারকেল বিক্রেতাও খুশি, কারণ একটা সময় এই নারকেলের ছোবাগুলো ফেলতেও বিক্রেতার টাকা খরচ করতে হতো, কিন্তু এখন ফ্রিতে আলহাজির লোক এসে নিয়ে যায়। সপ্তাহে অলমোস্ট দুই মেট্রিক টন নারকেলের ছোবা কালেক্ট করে আলহাজির টিম। এরপর এগুলোকে রোদে শুকাতে দেয়া হয়। এক সপ্তাহ পর্যন্ত রোদে শুকিয়ে একটা ড্রামে ঢুকিয়ে আগুন দেয়া হয়। তিন থেকে চার ঘন্টা পর বের করলে দেখতে ঠিক এমন চারকোল তৈরি হয়ে যায়। এবার চারকোলগুলো আরেকটু রোদে দিয়ে একটা মেশিনে ঢেলে দেয়া হয়, যেখানে একদম মিহি গুঁড়ো হয়ে বের হয়। এবার নির্দিষ্ট পরিমাণ পানি আর আলহাজির সিক্রেট ইনগ্রেডিয়েন্ট দিয়ে ভালোভাবে মিক্স করা হয়। আলহাজি বলে মিক্সিংটা নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু এদিক সেদিক হলেই পুরোটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে গুরুত্বের সাথে কাজটি সম্পন্ন করা হচ্ছে। এ সব কিছু ঠিক হলে মিক্সার মেশিনে দিয়ে দেওয়া হয়। মিক্সার মেশিন থেকে ঠিক এমন বিস্কিট সাইজ হয়ে বের হবে মূল প্রোডাক্ট। এবার এভাবে সাজিয়ে রেখে ছোট কিউব আকারে কেটে রোদে শুকাতে হবে তিন থেকে চার দিনের মতো। ব্যাস, তৈরি হয়ে গেল বায়োমাস ব্রিকেটস। এই ব্রিকেটস পুরো দেশের সকল সুপার শপে চলে যায় আর মাসে সর্বনিম্নে পাঁচ লাখ টাকার উপর সেল হয়, আর উপরে তো আরও বেশি। এই জ্বালানি পরপর চারবার ব্যবহার করা যায় আর এ কারণে খরচও কমে। এতে যা হলো, ধীরে ধীরে গাছ কাটা অনেকটাই হ্রাস হলো।
দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছেন আরিফুল ইসলাম মালয়েশিয়া থেকে, কৃষ্ণা বিশ্বাস ভারত থেকে, নন্দনী রায় ভারত থেকে, মোহাম্মদ আলিম সৌদি আরব থেকে, গোলাম মুস্তফা দক্ষিণ আফ্রিকা থেকে, আব্দুল্লাহ শামস টরেন্টো কানাডা থেকে, নাইম সিঙ্গাপুর থেকে, নুসরাত জাহান মিম বরিশাল থেকে, কাজী হাসান কানাডা থেকে। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আল হাজির এলাকার মেয়র হচ্ছেন এই ভদ্র মহিলা। তিনি বলেন, কে ভেবেছিল এই অল্প বয়সী ছেলে এত বড় একজন উদ্যোক্তা হতে পারবে? আসলে কার ভেতর প্রতিভা থাকে তা আমরা জানি না, তাই সুশিক্ষা নিশ্চিত করতে পারলে আমাদের দেশ আরও এগোবে এবং আলহাজির মতো আরও বিজনেসম্যান গড়ে উঠবে। দর্শক, এই ভিডিও থেকে কি বুঝলেন আর কি শিখলেন? শুধু চাকরির পেছনে ঘুরে ঘুরে জুতার সোল ক্ষয় হয়ে গেছে এমন অনেক ব্যক্তিকে আমি চিনি, অথচ এদের মধ্যে কয়েকজন যখন মার্কেট রিসার্চ করে ব্যবসা দিল তখন দেখা গেল অসম্ভব রকমের সফলতা পেল। ভাই, চাকরি নাই সে কমপ্লেন না করে চাকরি দেওয়ার সক্ষমতা তৈরি করুন। আপনার আশেপাশেই এমন অনেক ফেলনা জিনিস আছে যা আপনি সোনায় রূপান্তর করতে পারেন। আল্লাহর কাছে কায় মনোবাক্যে সাহায্য প্রার্থনা করে মার্কেট রিসার্চ করে ব্যবসায় নেমে পড়ুন। লাভ লস সব জায়গায় আছে, কিন্তু সফল হলে আপনার নামই মানুষের মুখে মুখে থাকবে।